নমস্কার, এই মুহূর্তে তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে পারো, আমার সাথে থাকবো। এই যে প্রভু, এ নিয়ে ট্রেনে উঠতে যেতেছিল, শিয়ালদার ট্রেন এটা, আর এনাকে আমরা ধরে নিয়ে এসেছি। তো এর অবস্থা পুরো খুবই খারাপ, দেখতে থাকো তার শরীরের কি অবস্থা। হাফ প্যান্ট পরা আর একটা জামা পরা, জামার অবস্থা পুরো দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। অনেক দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, দেখলেই বোঝা যায়। নমস্কার প্রভু, নমস্কার, ভালো আছো? ভালো নেই? দাঁড়াও এখানে দাঁড়াও, এ ধর ধর।
না বলে খাবো না।
শোনো, তোমার আমরা ভালোর জন্য এসেছি, নতুন জামা প্যান্ট জুতো খাবার দাবার সব দেবো তোমাকে, তারপর আমরা এখানেই ছেড়ে দেবো।
হ্যাঁ বলে যাবো না, সেটা ঘর যাবো।
এই কোথায় যাবে তুমি?
আমি এবারে বনগাঁ যাবো, আমার দা বাড়ি ফিদা বনগাঁ।
বনগাঁ যাবে তো? খাওয়া দাওয়া করবে, নতুন জামা প্যান্ট দেবো। এদিকে আসো, ওই সাইডে বসো, সাইডে বসো।
হ্যাঁ রে বলে যাবো না, এবার খারাপ হয়ে যাবো,
তো এই লাফালাফি উড়াউড়ি একটু করছে, তো যাই না।
এবার যাবো না।
নাম কি তোমার? নাম কি?
আমার নাম পূর্ণিমা সর্বদা। আমি যাবো না ফিদা, আমার ঘর বলে ঘর যেতে হবে।
নাম কি? নাম কি?
আমার নাম পূর্ণিমা সোরেন ফিদা। আমার পূর্ণিমা সোরেন।
পরিমল? পরিমল সুরেন।
হ্যাঁ আমার ফিদা আমার
তোমার বাবার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি বনগাঁ।
মামাদের বাড়ি বনগাঁ। হ্যাঁ আরে বলে এ ট্রেন ধরে চলে যাবো।
তা তুমি এখানে কি করছো নৈহাটি স্টেশনে? ট্রেন ধরে চলে যাবা? তোমার অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ আরে বলে
কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছো? বাড়ির বাইরে কতদিন ধরে রয়েছো?
আরে ঘর যেতে হবে।
হ্যাঁ, এর অবস্থা দেখো, শরীরের একবার ফুলাতা জামা পরা আর হাফ প্যান্ট পরা, জামার কালার মনে হয় কয়েক দীর্ঘ বছর ধরে পরে রয়েছে।
বলে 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 মামা ওখানে ঘর যেতে হবে রে।
জামার অবস্থা, শরীরের অবস্থা তো খুব খারাপ। তোমার আমরা ভালো করবো, নতুন জামা প্যান্ট জুতো খাবার দাবার সব দেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ বলে না রে বলে ঘর যেতে,
তোমার আমরা ভালোর জন্য এসেছি।
না রে বলে ঘর যেতে হবে।
ঘরে তো যাবে, ঘরে তো যাবে, কিন্তু তোমার শরীরের অবস্থা আমরা চেঞ্জ করে দেবো।
হুম
এরকম নোংরা থাকলে তোমার শরীরের অবস্থা বেশি খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছো?
না রে না, হ্যাঁ না রে যাবো,
এদিকে আসো, আমাদের কথা শুনে এদিকে আসো।
হ্যাঁ না যাবো না, হ্যাঁ বলে ঘর যেতে হবে না।
দাদা ধরে ওখানে দেখ জল আছে, ওখানে নিচে। এদিকে আসো, এদিকে আসো। তোমার আমরা ভালোর জন্য এসেছি, ঠিক আছে? যেটা বলছি সেটা শোনো, ওখানে চলো বসো।
হ্যাঁ বলে যাবো যাবো না,
গালাগালি দিচ্ছ কেন তুমি? হ্যাঁ, চুপ চুপ করে চলো।
ঘর যেতে হবে।
প্রভু, তুমি কতদিন ধরে বাড়ির বাইরে ঘুরছো এইভাবে?
হ্যাঁ বলে ঘর যেতে হবে রে, আমাদের বাড়ি
ঘর যেতে হবে? তুমি খিস্তি মারো না, খিস্তি মারছো কেন? তোমাকে তো আমরা ভালো কথা বলছি, তোমার আমরা ভালোই করব।
হ্যাঁ বলে না রে বলে আমি ভালো কাজ করবো না, না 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 না
ভালো কাজ করবে? কাজ বাজ কিছু করতে আগে, তাহলে এরকম অবস্থা তোমার হলো কিভাবে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এরকম অবস্থা তোমার হলো কিভাবে? শরীরের অবস্থা, হ্যাঁ,
না না বাবা না।
এরকম অবস্থা হলো কিভাবে? এদিকে তাকাও, দেখ তো পকেটে কি কি আছে, পকেট দিয়ে বের কর তো জিনিসগুলো। এ পকেটে দেখ কি কি আছে, পকেটে দেখ কি কি আছে। জল নেই কলে?
পকেট দিয়ে বের করো। ওগুলো ভিজে যাবে, ওগুলো ভিজে যাবে, ওগুলো সাইডে রাখো,
দাও কে এগুলো নেবো না, আমি নেবো না, তোমাকে দিয়ে দেবো, তোমাকে দিয়ে দেবো, দাও।
সাইডে রাখো, সাইডে রাখো, যা যা সাইডে রাখো।
তুমি ভালো তো, তুমি খারাপ নাকি? কিচ্ছু নেবো না আমরা, তোমাকে সব দিয়ে দেবো, ভয় নেই তোমার। আমরা কি নিয়ে করবো না, এগুলো নিয়ে কি করবো আমরা? যা আছে তোমার সব দিয়ে দেবো।
তো ইনি প্রথমে ট্রেনে উঠে যেতেছিল, ট্রেনের থেকে আমরা তাকে উঠতে দিইনি, তাকে আমরা বুঝিয়ে নিয়ে এসেছি।
এই সব এখানে কেউ নেবে না, ভয় নেই, কেউ নেবে না।
একটু নানা করতেছিল, কিন্তু কিন্তু করতেছিল।
এগুলো কি পকেটে দিই?
তো এখন যেহেতু বুঝতে পারছে না আমরা ভালো করছি, এই কারণেই এখন এইভাবে চলে এসছে।
কি এগুলো? গুলি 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 নেবে না, নেবে না, এটা রাখো, এখানে রাখো, কেউ নেবে না। আমি বললাম তো, আমার কথা শোনো, তোমাদের কেউ কিচ্ছু নেবে না, সব এখানে রেখে দেবো, ভয় নেই। আমরা
তোমার ভয়ের কোনো কারণ নেই, তোমার আমরা ভালো করবো। কি কি আছে এগুলো? পকেট দিয়ে তেলের প্যাকেট, তারপর আর কি যা যা আছে।
বাজাজ অয়েল।
ফটোটা কার? এর ফটো?
এটা কি? এটা কার ফটো? তোমার
ফটো কার? এটা তোমার ফটো?
ফটো দাও,
আরে এর ফটো না।
এটা আমার ফটো ওটা।
তোমার ফটো দেখি, তাকাও তাকাও দেখি। হ্যাঁ, এটা ওর ফটো।
চুপ করে বসে থাকবে, হ্যাঁ চুপ করে বসে থাকবে। তোমার আমরা ভালো করতে এসেছি, বুঝেছো? তোমার মাথার মধ্যে নোংরা আছে, তুমি অনেকদিন স্নান করো না। যারা যারা ভিডিও আছে একবার জামার অবস্থাটা দেখো, জামা মানে বছরের পর বছর মানে জামা পরে।
না না, ঘর যেতে হবে রে।
তুমি স্নান করেছো কবে লাস্ট প্রভু?
আরে বলে ঘর যাবো।
ঘরে যাবা?
হ্যাঁ।
হ্যাঁ ঘর যাবে তো, তোমার আমরা নতুন জামা প্যান্ট দেবো, নতুন পোশাক দেবো, খাওয়া দাওয়া দেবো।
না না, যাবো না, যাবো না, যাবো না মানে না।
ঘর যাবে না? তা এতক্ষণ যে বললে ঘর যাবে,
হ্যাঁ বলে আমি ঘর যাবো না, আমি বলে কাজে যাবো না, আমি কাজ জানি না।
বাড়ি দিয়ে বেরিয়ে এসে কতদিন হয়েছে?
না বলে আজকে মানে দিল্লি কাজে গিয়েছিল, বলে ওখান থেকে ঘর যেতে হবে।
দিল্লি যাবে?
হ্যাঁ, আমাদের বাড়ি বনগাঁ ছিল, ওইখান থেকে।
বাড়ি কোথায় বলেছো? বনগাঁ। বাড়িতে কে কে আছে?
হ্যাঁ বলে আমার ওখানে আমার মা আছে, মানে হ্যাঁ কালকে।
মা আছে? বাবা আছে?
হ্যাঁ হ্যাঁ, বনগাঁ থেকে আমার মা আছে, ওখান থেকে আমাদের বাড়ি তো ওখান থেকে।
মা বাবা আছে? শুধু মা আছে, বাবা নেই?
হ্যাঁ, বাবা আছে।
তা তুমি এরকম ভাবে ঘুরছো কেন স্টেশনে স্টেশনে?
হ্যাঁ বলে ঘর যেতে হবে।
আবার খিস্তি মারছো কেন? খিস্তি মেরো না, ভালোভাবে কথা বলো। তুমি স্টেশনে স্টেশনে ঘুরছো কেন এইভাবে?
হ্যাঁ
এইভাবে স্টেশনে কবে দিয়ে ঘুরছো তুমি?
হ্যাঁ, বলে ঘর যেতে হবে রে।
আরে ঘর যাবে তো, তোমাকে তো আমরা ছেড়ে দেবো, এখানকে তোমাকে আমরা আটকে রাখবো না। তোমার আমরা সুন্দর করে সাজিয়ে দিয়ে ছেড়ে দেবো তোমাকে, তারপর তুমি তোমার বাড়ি চলে যাবে, ঠিক আছে?
ও বলে হয় না। না না, মানে
চুপ করে বসে থাকো, তোমার আমরা ভালো করছি, চুপ করে বসে থাকো।
বলে ঘর যেতে হবে রে।
তারা
ও বলে ঘর যাবো না।
আরে টান দিয়ে ছেন না, বোতাম এভাবে খুলছিস কেন? ছিঁড়ে দে। হ্যাঁ
ও বলে
খোলো খোলো, জামা খোলো।
এটা একটু কি আছে?
বসো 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 বসো, পা উঠাও। ববলু বসা, ববলু বসে, জল দে, জল দে, জলটা গায়ে দে, হালকা হালকা করে জল ছিটিয়ে গায়ে দে। মাথা লোলো, মাথা লোলো, পুরো সারা শরীর ভিজিয়ে দে, হাত পা সব ভিজিয়ে দে।
জালি কর, আমরা জালিটা দে।
চুপ করে বসে থাকো, বাড়ি যাবে তো তারপর?
হ্যাঁ, বাড়ি যাবো।
হ্যাঁ ঠিক আছে, স্নান করিয়ে দিই, তারপর বাড়ি চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে স্নান না করলে তোমার গায়ে যা নোংরা আছে না, এরকম ভাবে থাকলে তোমার শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ।
এর জন্য তোমাকে স্নান করাচ্ছি, বুঝলা?
হ্যাঁ।
তোমাকে স্নান করাবো, নতুন জামা প্যান্ট দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
দেখতেও ভালো লাগবে তোমাকে, বুঝতে পেরেছো? তারপর তুমি বাড়ি চলে যাবে।
হ্যাঁ।
বাড়ি কোথায় বললে?
আমাদের বাড়ি বনগাঁ তো।
বনগাঁ না? বাড়িতে এমনি সবাই আছে ফ্যামিলিতে?
হ্যাঁ, সব আছে, আমার দিদি আছে বনগাঁ থেকে।
দিদি আছে? তুমি এমনি বিয়ে টিয়ে করেছো?
হ্যাঁ। আমি?
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে হয়ে গেলো বনগাঁ থেকে।
বিয়ে হয়েছে। ওইটা হাতে দিয়ে খুলে তো দেখ, ওইটা কি হয়ে দাগ হয়ে গেছে, এটা কেটে দে।
না ওটা হয়েছে, ওটা দাগ আগে ওটা ছিল অ্যালার্জি।
তাহলে একটু নিচের দিকে নামিয়ে দে ওটা, নাহলে কি বলতো পরে ঢুকে যাবে, হাতে ঢুকে যাবে।
আমাদের বাড়ি বনগাঁ তো।
আর ভিজাস না। আমাদের কথা বলবা? ওই যে জিজ্ঞাসা করলো, বলতে বললো, বলবে তো?
হ্যাঁ হ্যাঁ।
কি বলবে বাড়িতে গিয়ে?
জিজ্ঞেস করবো।
দাদাদের সাথে দেখা হয়েছে।
বাড়িতে গিয়ে যদি জিজ্ঞাসা করে তাহলে বলবা আমাকে এরকম স্নান খাওয়া দাওয়া করিয়েছে, নতুন জামা প্যান্ট দিয়েছে, আমি অনেকদিন স্নান করি না।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের কথা বলবে তো?
হ্যাঁ।
তুমি স্নান করো না কতদিন প্রভু?
ও অনেকগুলো চান হয়ে গেলো না ঘরে থেকে।
তাও কতদিন? তো ইনি বারবার বলছে এনার বাড়ি বনগাঁ। যদি বনগাঁ দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ইনি এখনো ভালো আছে, সুস্থ আছে, এনাকে আমরা নৈহাটি স্টেশনে পেয়েছি। ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এনার বাড়িতে সবাই আছে, বাবা মা সবাই আছে, ফ্যামিলিতে সবাই আছে, এর দিদিও আছে, সেটাই বললো। কিন্তু আজ মানসিক ভারসাম্য নিয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। ইনি এখনো ভালো আছে, সুস্থ আছে, এনাকে আমরা পেয়েছি নৈহাটি স্টেশনে। তো এ বারবার বলছে বাড়ি চলে যাবে, আমরা সঠিক জানি না এ বাড়ি যাবে কিনা, সঠিক এখন আমরা জানি না বাড়ি যাবে কিনা। যদি বাড়ি যায় তো তাহলে ভালোই, না হলে হয়তো নৈহাটি স্টেশনে আরো বিভিন্ন রকম স্টেশনে ঘুরে বেড়াবে।
দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াও বাবু, উঠে দাঁড়াও।
তবে জল ভরতে হবে।
হ্যাঁ,
মাথা মার, গাছ পাটো, গাছ পাটো, গাছ পাটো।
এক বোতল ভর বুবলু, আর বেশি দরকার নেই, আর ভরতে হবে না, ওই তো ওটা দিয়েই কমপ্লিট করে দে বুবলু, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এটাতে হয়ে যাবে, পুরো ভিজে গেছে।
না না, নাক মোছো, নাক মোছো, নাক মোছো, নাক মোছো, নাক মোছো।
নাক মোছো, নাক মোছো।
তুই সে নিয়ে গামছা নিয়ে ব্যাগ দিয়ে ছেড়ে, তুই ছেড়ে দে, গামছা নিয়ে, গামছা নিয়ে। এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
মাদার বাড়িতে ভবন মাদার বাড়ি।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে তো তুমি পালিয়ে যেতেছিলে, ট্রেনে উঠে যেতেছিলে, আসতে চাইতেছিলে না। এখন দেখো তো তুমি কতদিন স্নান করো না, তাও স্নান করো না কতদিন প্রভু তুমি, তাও স্নান করো না কতদিন?
আমাদের বাড়ি বনগাঁ তো।
এই বারবার এর বাড়ি বলছে বনগাঁ।
কি
স্নান করো না কতদিন ধরে? স্নান করো না কতদিন ধরে?
7 দিন, 7 দিন হ্যাঁ
হ্যাঁ, 3.5 মাস।
কয় মাস ধরে স্নান করে না? 3.5 মাস।
হ্যাঁ, 3.5 মাস।
এ বলে 3.5 10 মাস ধরে স্নান করে না, মানে
হ্যাঁ, 3.5 মাস সব কোথায় আছে না, ওইখান থেকে আমাদের বাড়ি বনগাঁ তাই না।
এ বলছে 3.5 মাস ধরে স্নান করে না। মানে মানুষ গরমে একদিন স্নান না করলে পাগল হয়ে যায়।
হ্যাঁ, 3.5 মাস।
এখন প্রায় যা গরম পড়ে গেছে 37 ডিগ্রি 38 ডিগ্রি টেম্পারেচার আছে, 37 থেকে 38 ডিগ্রি টেম্পারেচার, আজকেও প্রায় 37 ডিগ্রি টেম্পারেচার।
তোমাকে ডাকছে।
এই গরমের মধ্যে মানুষ একদিন না স্নান করলে থাকতে পারে না, এ বলে 3.5 মাস ধরে স্নান করে না, মানে ভাবা যায়? এরা মানসিক ভারসাম্যহীন, এদের বুঝে উঠতে পারে না কখন কি করছে, কোথায় যাচ্ছে। এদের মতন যারা মানসিক ভারসাম্য নিয়ে ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে সম্ভব। আরে বারবার বলছে এর বাড়ি বনগাঁ, আমরা সঠিক জানি না এর বাড়ি বনগাঁ কিনা। আমি এর আগেও বলেছি, আবারও বলছি।
প্যান্টটা খোলো, প্যান্টটা পুরো খোলো,
প্যান খোলো, প্যান খোলো। তো এর বাড়ি যদি বনগাঁ হয়ে থাকে, আমরা সঠিক জানি না। বনগাঁ দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে।
গামছা ধরে, গামছা খুলবা না। হ্যাঁ, গামছা গামছা ধরতো দেখি।
এনি এখনো ভালো আছে, সুস্থ আছে। নৈহাটি স্টেশনে এনাকে আমরা পেয়েছি। এনাকে পাওয়া মাত্র ইনি শিয়ালদার ট্রেনে উঠতে যেতেছিল, তখন আমরা বুঝালাম, তারপর একটু কিন্তু কিন্তু করতেছিল, তারপর যে বুঝতে পেরেছে আমাদের সাথে চলে এসছে। বনগাঁ দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা শেয়ার করবে। এটা যদি তোমাদের বাড়ির মানুষ হয়ে থাকে, এই এখনো ভালো আছে, সুস্থ আছে, বারবার কথাতে কথাতে বনগাঁই বলছে, তো এর বাড়ি বনগাঁই হতে পারে। তো পুরো ভিডিও দেখতে হবে, ভিডিওটা শেয়ার করো, তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। জুতো দেবলু, জুতো বের কর বাবু, জুতো পরবে তো?
ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
জুতো পরবে তো?
হ্যাঁ
দিচ্ছে।
জুতো পরবে তো?
হ্যাঁ
তা এখন ভালো লাগলো? নতুন জামা নতুন প্যান্ট পেলে ভালো লাগলো?
হ্যাঁ
বাড়ি যাবে, বাড়ি যাবে তো বলতেছিলে, বাড়ি তো যাবেই, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি। হ্যাঁ
তোমাকে আমরা ধরে রাখার মতন আমাদের ক্ষমতা নেই, ঠিক আছে?
না, হ্যাঁ
তোমাকে আমরা যেমন ধরেছি, তোমাকে আমরা পরিবর্তন করে আবার ছেড়ে দেবো, ঠিক আছে?
গামছা তোমার কাছে রাখবে, কাউকে দেবে না।
হ্যাঁ।
জুতোটা দে, জুতো পায়ে দাও।
ওখানে নিয়ে চলো, স্টেশনের ওখানে নিয়ে চলো, ওখানে বসার জায়গা আছে। সামনে চলো, সামনে। ওগুলো দে, ওগুলো দে, ওর যা যা জিনিস আছে।
আমি
তুমি ধরো না তো, আমরা দিয়ে দিচ্ছি। তো না স্নান করানো, জামা প্যান্ট দেওয়া কমপ্লিট। এনাকে এখন আমরা নতুন জামা প্যান্ট দিয়েছি, দেখলেই তো পারলে তোমরা। এখানটা বসা নয়, রোদের তাপ এখানে। পরান কোথায় গেল? প্রভু, প্রভু, তোমার বনগাঁ বাড়ি তাই তো?
হ্যাঁ।
এখন ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
তুমি তো পরনে যেই জামাটা পরা ছিলে, জামাটা তো পুরো নোংরা ছিল, 3.5 মাস ধরে তুমি স্নান করানো বললে তাই তো? এখন নতুন জামা পেয়েছো, নতুন প্যান্ট, জুতো সব পেয়েছো, ভালো লাগছে তো?
ভালো লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আর বাড়ি বনগাঁ, তোমার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ।
সবাই আছে ফ্যামিলিতে?
হ্যাঁ, সবাই আছে।
হ্যাঁ। তুমি কোনো কাজ বাজ করতে?
অনুগ্রহ করে
কোনো কাজ বাজ করো?
আমি?
হ্যাঁ, কাজ বাজ করো।
আমি কাজে
তুমি কতদিন ধরে বাড়ির বাইরে এরকম দিন কাটাচ্ছ?
হ্যাঁ, বাড়ি যাবো তো ট্রেন কুটে যাবে, কোনটা গাড়ি যাবে?
হ্যাঁ।
বলছে কোনটা ট্রেনটা কুটে যাবে, ওইখানে সেটি বলো।
না বলছি, তুমি কতদিন ধরে বাড়ির বাইরে এরকম ঘুরছো? অনেকদিন হয়ে গেছে?
বাড়ি? হ্যাঁ। আমাদের বাড়ি বনগাঁ তো ওইখান থেকে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো। ঠিক আছে, খাওয়া দাওয়া করো। যদি বনগাঁ থেকে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে।
On platform number 4. यात्रीगण कृपया ध्यान
ঠিক আছে, আসছি।
ট্রেন আছে।
হ্যাঁ, ভালো থাকবে, আসছি। খাওয়া দাওয়া করো, খাও, খাও খাও।
डाउन गेटे शियालदा।